বিডি ইমরান তোমাকে জোর করেছে।
হ্যাঁ। হ্যাঁ, করেছে আমার।
কখন এই ঘটনা হলো, কিভাবে হলো? তুমি তো কিছু বলনি কেন? সে যে সব জায়গায় বলছে যে তুমি তার উপর চড়াও হয়েছো, এখন তো ঘটনা উল্টে গেল।
আমি কোথায় বলবো, আমার তো ওখানে ইন্ডিয়ান অডিয়েন্সের কাছে অতটা তেমন ভাবে পৌঁছায়নি, বাংলাদেশ যতটা ভাইরাল হয়েছিল। তো তারপর থেকে আমি কন্ট্রোভার্সির পর থেকে বাংলাদেশে এই আসলাম, এই বলার সুযোগটা আমি পেলাম এবং যেটা মনে হলো যে দরকার ছিল ক্ল্যারিফাই করাটা, সেই জন্য। তো ঘটনাটা দেখো, পরের দিন ও ভালোবাসার নাটক করতো খুবই আমার সাথে, সেটা তো বুঝতে পারিনি যে আমার পয়সা লোটার বা ধান্দার।
ও সে ভালোবাসা নাটকও করতো?
হ্যাঁ, অফকোর্স।
কি বলতো?
আর পাখি বলে ডাকতো, তোমাকে ভালোবাসি, ভাল লাগতাছে, এইসব বলতো, বলে আমাকে ছিনিমিনি খেলতো। তো তারপরে আমি প্রেমে পড়ে গেছিলাম হালকা করে, ঠিক আছে। তো যেহেতু এত সুন্দর, দেখো একটা মানুষ মানুষের সাথে প্রেমে পড়তে পারে, সেই হিসাবে আমি বলছি, কোনো জেন্ডার ওয়াইজ আমি বলছি না। তো এত ভালো ভালো লাগতো যে এত, এটা যে নাটক বুঝতে পারিনি। তারপরে উনি এখানে বাংলাদেশে আমি প্রথম এসেছিলাম, উনি নিজের ইচ্ছায় পুরো হাফ বোতল ড্রিঙ্ক করেছে, ঠিক আছে। করার পর আমিও একটু হালকা ড্রাঙ্ক অবস্থায় ছিলাম, এবং ছবিটা তো যেদিন তুলেছে সেই সময় তো সম্পূর্ণ।